অনেক দিন পর আবারও গার্মেন্টস শ্রমিকের জন্য একটি সুখবর নিয়ে এলাম। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে, একটু হলেও উপকৃত হবেন। আর যদি একটুও উপকৃত হন তাহলে একজন গার্মেন্টস শ্রমিক হিসাবে ভিডিওতে একটি লাইক দেবেন। আর বাকি যারা, তারা প্লিজ একজন গার্মেন্টস শ্রমিকের সুখের কথা চিন্তা করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। মে মাসের মধ্যেই দিতে হবে গার্মেন্টস কর্মীদের বোনাস এবং জুন মাসের তিন তারিখের ভিতর বাধ্যতামূলকভাবে প্রতিটি গার্মেন্টসেরই শ্রমিক কর্মকর্তা কর্মচারীদের সম্পূর্ণ বেতন পরিশোধ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার উনিশে মে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন শ্রম উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেন, শ্রমিকদের যত যৌক্তিক দাবি আছে তা অবশ্যই মেনে নিতে হবে। তার সাথে সাথে তিনি আরও একটু হুঁশিয়ারি দিয়ে বলেন, তবে অযৌক্তিক দাবির জন্য রাস্তাঘাট কেউ ঘেরাও করলে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা নেবেন। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.